ভাগ্য সবসময় একরকম থাকে না, অবশেষে ব্যাটে ঝলক দেখালেন তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে আলোচনায় ফিরেছেন বাংলাদেশের তরুণ ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। অনেকদিন ধরেই তাকে নিয়ে প্রত্যাশার কমতি ছিল না, কিন্তু ধারাবাহিক পারফরম্যান্সের অভাবে সমালোচনার মুখে পড়েছিলেন বারবার। গতকাল কলম্বোয় তার ঝলমলে ইনিংস দেখে মুগ্ধ হয়েছেন ক্রিকেট বিশ্লেষক Harsha ভোগলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, হৃদয় কতটা ভালো তার প্রমাণ আমরা শুনেছি, কিছু ঝলক দেখেছি, তবে আজ সে তার ক্লাস দেখিয়েছে, দুর্দান্ত ইনিংস। একইভাবে ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়াও প্রশংসায় ভাসিয়েছেন হৃদয়কে। কিন্তু সমালোচনার সময়টায় কেমন কেটেছে হৃদয়ের? পঁচিশ বছর বয়সী এই ব্যাটসম্যানের ব্যাটে গত পনেরোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংসে কোনো ফিফটি আসেনি। এর মধ্যে মাঠের বাইরের বিতর্ক, ঢাকা প্রিমিয়ার লিগে আম্পায়ারের সঙ্গে দ্বন্দ্ব এবং মায়ের অসুস্থতা সব মিলিয়ে চাপের মধ্যে ছিলেন তিনি। এমন সময় শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংসটা যেন তার জন্য স্বস্তির নিঃশ্বাস। ম্যাচের পর ফেসবুকে হৃদয় লিখেছেন, চেষ্টা সব সময় থাকে, তবে ভাগ্য আর রিজিক হয়তো সব সময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি, নিজের সর্বোচ্চ দিয়ে লড়াই করতে প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহর দরবারে শুকরিয়া সব ভালো মন্দের জন্য। গতকাল লিটন দাস দ্রুত আউট হওয়ার পর সাইফ হাসানকে সঙ্গ দেন হৃদয়। ইনিংসের শুরুতে সতর্ক থাকলেও পরে হাত খোলেন। সাঁইত্রিশ বলে আটান্ন রানের ইনিংস খেলে দলকে জয়ের কাছাকাছি নিয়ে যান তিনি। বিশেষভাবে কাভার অঞ্চলে ব্যাট চালিয়ে একুশ রান করে, যা আকাশ চোপড়ার চোখে ছিল অসাধারণ, কারণ ধীরগতির উইকেটে ওই শট খেলা সহজ নয়। অবশেষে ইনিংসটা শুধু বাংলাদেশকে জেতায়নি, ফিরিয়ে এনেছে হৃদয়ের আত্মবিশ্বাসও। সমালোচনা ও দুঃসময়ের ভিড়ে এই ইনিংসই হয়তো তার নতুন সূচনা। প্রশ্ন এখন একটাই, এই ইনিংস কি হৃদয়ের ক্যারিয়ারে বড় ধরনের টার্নিং পয়েন্ট হয়ে উঠবে?